কই যাস?
হাঁটতে।
মানে?
মানে আমি আর বসে থাকতে পারবো না, হেঁটে যাব।
নাহিয়ান তাচ্ছিল্য করে বলল।
হ্যাঁ যাও যাও, দশ মিনিটের রাস্তা তো, হেঁটেই যাওয়া যায়।
নীতি কড়া চোখে ওর দিকে তাকালো।
আপনার মতো পঙ্গু না, পা আছে, বুড়ো হয়ে যায়নি যে হেঁটে যেতে পারবো না। থাকেন আপনারা।
বলেই হাত ব্যাগ নিয়ে নেমে গেল। ওর পিছু পিছু বর্ষাও নামলো। বান্ধবীকে একা ছাড়বে কি করে? প্রীতি নামলো না, এসি ছেড়ে রোদের মধ্যে যাওয়ার ইচ্ছে নেই তার। রীতি বেশ কয়েকবার ডাকলো, কিন্তু নীতি কোনো কথা না শুনে ওদের বিদায় দিয়ে ফুটপাত দিয়ে হাঁটতে লাগলো। রীতি চিন্তিত হয়ে বলল।
ওরা একা কি করে যাবে? এত রাস্তা হাঁটবে কি করে?
সেটাই তো, প্লিজ
সাফিনের জবাবে রীতি ধমক দিয়ে বলল।
কেমন দুলা ভাই তুমি? যাও ওদের পিছু পিছু, ওদের খেয়াল রাখা তোমার দায়িত্ব না?
সাফিন অসহায় হয়ে নাহিয়ানের দিকে তাকালো। সাজ্জাদ ড্রাইভারের পাশের সিটে বসেছে। নাহিয়ান ফেসবুক স্ক্রল করতে করতে বলল।
আর কোনো হেল্প করতে পারবো না আমি, তাকিয়ে লাভ নেই। ভাইয়া সবসময় এমন অসহায়ভাবে রিকোয়েস্ট করবে না তো। ওই রীতি, তোর জামাই সামলে রাখ।
সঙ্গে সঙ্গে সাফিন ওর মাথায় গাঁটটা দিয়ে বলল।
ভাবি হয় তোর, সম্মান দে।
তোর বউ হওয়ার আগে আমার বেস্ট ফ্রেন্ড হয় ও, আমার জন্যই ও তোর বউ, ভুলিস না।
সাফিন, যাবা তুমি?
সাফিন দাঁতে দাঁত চেপে ফিসফিস করে বলল।
এখন আমার জন্য নীতি তোর বউ হবে।
আবার
যা।
নাহিয়ান উপায় না পেয়ে নেমে গেল। বর্ষা নীতিকে খুঁজতে লাগলো।
এইটুকু সময় গেল কোথায়?
ফুটপাথের উপর একটা বাচ্চা মেয়ের সাথে বসে আছে বর্ষা। গালে হাত দিয়ে বাচ্চাটার চকলেট খাওয়া দেখছে। দূর থেকে নাহিয়ান ওকে দেখে এগিয়ে গেল। যেতে যেতেই ভাবল,
নামতে না নামতেই দুজন হয়রান হয়ে গিয়েছে।
ও পৌঁছানোর আগেই নীতি হাতে খাবারের পার্সেল, সেও মেয়েটির আরেক পাশে বসলো। খাবারের প্যাকেট মেয়েটির দিকে এগিয়ে বলল।
এখানে তোমার মা বাবা ভাই সবার জন্য খাবার আছে, এবার খুশি তুমি?
মেয়েটি মিষ্টি করে হেসে মাথা নাড়ল। হাত বাড়িয়ে সেগুলো নিতে গেলেই নীতি তা সরিয়ে নিল।
ফ্রিতে তো দিচ্ছি না আমি। হ্যাঁ, একটা পাপ্পি দাও দেখি।
বলেই গাল বাড়িয়ে দিল। মেয়েটাও হামি দিল। অতঃপর মেয়েটিকে বিদায় দিয়ে দুইজন হাঁটতে লাগলো।
তুই এটার জন্যই নেমেছিস, তাই না?
নীতি হাসল কেবল।
তাই তো বলি, নীতি এসি ছেড়ে ওই রোদে হাঁটতে যাচ্ছে। যার গরম দু দ্বন্দ্ব সহ্য হয় না সেই নীতি।
হুম হুম,
কষ্ট করার কি দরকার ছিল? টাকা দিলেই তো ও কিনে দিতে পারত।
সে তো পারতো, তবে ও বাচ্চা মানুষ, বয়স হবে সাত কি আট। আর এই দুনিয়াটা বড্ড লোভী, তারা আমাদের মতো প্রাপ্তবয়স্ককেই বোকা বানাতে চায়। সেখানে ওই বাচ্চা কি বুঝবে? দেখা যাবে প্রয়োজনের থেকেও বেশি দাম রেখেছে। আবার বাচ্চাটার মনে যদি টাকার বাজে প্রভাব পড়ে, তাহলে হতে পারে খাবার না কিনে অন্য কিছু কিনে ফেললো।
বা হারিয়ে ফেললো বা।
বর্ষা ওর সামনে গিয়ে হাত জোর করে দাঁড়িয়ে বলল।
থাম বোন, বুঝছি আমি, এর অনেক ক্ষতিকর দিক রয়েছে।
পরক্ষণেই পেছনে তাকিয়ে বলে উঠল।
আরে ভাইয়া,
নীতি বর্ষার কথা শুনে ভ্রু কুঁচকে ফেলেছে, পিছে তাকালো। নাহিয়ান ওদের কাছে এসে দাঁড়ালো। বর্ষা হেসে বলল।
আপনিও নেমে পড়েছেন?
তোমাদের জন্য নেমে পড়তে হয়েছে।
নীতি ভ্রু কুঁচকে রেখেই জিজ্ঞেস করল।
কেন, আমরা কি আপনাকে নামতে অনুরোধ করেছি?
তোমার দুলাভাই করেছে।
বাহ, অনুরোধ করলো আর নেমে গেলেন। আপনি তো বেশ ভাই ভক্ত দেখছি।
নাহিয়ান দাঁতে দাঁত চেপে বলল।
বক বক কম করে হাঁটতে শুরু করো।
ভালো কথা বললেও রেগে যায়, অদ্ভুত মানুষ।
নাহিয়ান প্রতি উত্তর করল না। তিনজন হাঁটতে লাগলো। বর্ষা নাহিয়ানকে এটা সেটা জিজ্ঞেস করছে।
আপনি আর নীতি আপু তো সেম এজ, তাই না ভাইয়া?
হুম,
চাকরি বাকরি করেন না?
পাওয়া তো লাগবে।
পেয়ে গেলে কি করবেন?
কাজ করব, আবার কি করব?
বিয়ে করবেন?
করব।
কাকে করবেন?
নাহিয়ান হতাশ দৃষ্টিতে তাকালো। এবার বুঝতে পারছে তার ভাই কেন এই শালিকা টিমদের ভয় পায়। বর্ষা ওর চাহনি দেখে বলল।
মানে গার্লফ্রেন্ড আছে কি?
হুম, আছে।
কে সে?
নাহিয়ান কিছু বলার আগে নীতি বলে উঠল।
তুর্না,
নাহিয়ান ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল।
এটা তোমায় কে বলল?
সাজ্জাদ ভাইয়া।
নাহিয়ান বিড়বিড় করে সাজ্জাদকে ভয়ঙ্কর একটা গালি দিল। নীতি সেটা বুঝতে পেরে গলা ঝাড়ল। বর্ষা আবারও প্রশ্ন করল।
আপনার ফেসবুক আছে?
না থাকার কি কথা?
না, তাও ঠিক, দেয়া যাবে?
কি করবে?
এমনি, মানে খোঁজখবর নেয়ার জন্য, যতই হোক বেআইন হই আপনার।
নাহিয়ান একটু ভাবল, অতঃপর বলল।
দিতে পারি একটা শর্তে,
কি?
দশ মিনিটের জন্য একটু মুখ বন্ধ রাখতে হবে।
সঙ্গে সঙ্গে বর্ষা দাঁড়িয়ে গেল। নীতি শব্দ করে হাসতে লাগলো। নাহিয়ান হেসে বলল।
আরে মজা করছি।
আপনিও না?
নাহিয়ান নিজের ফোন বের করলো।
নাম বলো।
সিদরাতুল বর্ষা।
নাহিয়ান সার্চ দিল, পেয়েও গেল। অতঃপর রিকোয়েস্ট পাঠালো।
ডান।
বর্ষা আবার কথা বলতে শুরু করলো। নাহিয়ান এবার মনোযোগ দিল না, এফবি স্ক্রল করতে লাগলো। মূলত নীতির আইডি ঘুরে দেখছিল। হুট করেই ওর এক পোস্টের প্রাকৃত এক আইডি পেল, নাম প্রিয়না অনান নীতি। সেখানে নীতি আর বর্ষার ছবি। মনে মনে আওড়ালো।
প্রিয় না?
অস্ফুট স্বরে বলে উঠল।
প্রিয়।
নীতি থেমে গেল। ওরা দুইজন এগিয়ে যাচ্ছে। ওর মনে হলো কেউ ওকে প্রিয় সম্বোধনে ডেকেছে। আশেপাশে তাকালো ও, না কেউ নেই। তাহলে কি সে ভুল শুনলো?
দীর্ঘশ্বাস ফেলে আকাশ পানে তাকালো।
আমাদের এই বিচ্ছেদ মৌসুমের সমাপ্তি কবে হবে অনুভব?
কথাটা মনেই রইল তার। আবার পথ চলতে শুরু করলো সে। ইস, পথ যদি জানতো তার অনুভবের ঠিকানা।
মিস দুর্নীতি এভাবে দাঁড়িয়ে আছেন কেন?
নীতি ঠোঁট উল্টালো। হাঁটতে হাঁটতে অনেক দূর এসেছে, এখনও তিরিশ মিনিটের পথ বাকি।
পা ব্যথা করছে।
বর্ষা টিটকারি দিয়ে বলল।
খুব তো হাঁটবি বলে নামলি, এখন ব্যথা করছে কেন জান?
নাহিয়ান গলা খাকারি দিল। ছি ছি, কি সব জান টান বলছে।
তো এখন কি করবেন শুনি?
অটো নিব, ওই তো যাচ্ছে, এই অটো।
বলেই ছুটল অটোর দিকে। নাহিয়ান হতাশ হয়ে বর্ষার দিকে তাকিয়ে বলল।
এসসি মাইক্রো ফেলে উনি অটোতে চললেন। একদম আজব তোমার বান্ধবী।
বর্ষা হেসে বলল।
ছোট থেকেই মাথায় একটু সমস্যা, কিন্তু মনটা ভালো।
অপমান করলি নাকি প্রশংসা?
নীতির গম্ভীর কণ্ঠে বর্ষা চমকে তাকালো।
তুই না ওইদিকে গেলি?
তোদের না নিয়ে গেলে অটো ঠিক করে দাঁড়িয়ে থাকা লাগবে তো, তাই এখানে আবার আসলাম আর আপনার মূল্যবান বক্তব্য শুনলাম।
ভাইয়া, আমাদের যাওয়া উচিত, আপুরা মনে হয় পৌঁছে গেছে।
বলে হাঁটা শুরু করলো। নীতি তীক্ষ্ণ দৃষ্টিতে নাহিয়ানের দিকে তাকিয়ে এগিয়ে গেল। নাহিয়ান বড় করে শ্বাস নিল। এদের সাথে আর একটু থাকলে সেও পাগল হয়ে যাবে। কিছু দূর গিয়েই ওরা অটো নিল। বাড়িতে পা ফেলতে না ফেলতে মায়ের প্রশ্নে ভ্রু কুঁচকে ফেলে নীতি।
আসেনি তারা?
আসেনি বলতে তোরা একসাথে আসিসনি?
না, রাস্তায় অনেক জ্যাম ছিল, তাই আমরা হেঁটে হেঁটে চলে এসেছি।
বর্ষা নীতির দিকে তাকিয়ে ব্যঙ্গ করে বলে।
ওরে বাবা, হেঁটে হেঁটে এসেছো তুমি?
ওই মানে জ্যাম ছাড়িয়ে খালি রাস্তায় অটো নিয়েছি আর কি।
নীতির মা আবার বললেন।
আচ্ছা সে না হয় বুঝলাম, কাল যে ও বাড়ি থেকে আসার সময় তোকে কিছু টাকা দিয়েছিলাম সেগুলো কোথায়?
নীতি থমকালো, এবার কি বলবে?
কিসের টাকা?
নীতির মা দাঁত কটমট করে বললেন।
তোকে যে বললাম যদি আগে আসিস তাহলে পারলে টাকা দিয়ে রীতির জামাইয়ের জন্য শার্ট প্যান্ট কিনে আনতে, আর না পারলে টাকা রেখে দিতে, মনে নাই?
নীতি আমতা আমতা করে বলল।
ও আচ্ছা, দাঁড়াও দিচ্ছি।
নীতি ব্যাগ হাতে তেরোশো টাকা বের করলো।
বাকি টাকা কোথায়? পঁচিশশো দিয়েছিলাম তো।
খরচ হয়ে গেছে।
নীতির মা বুকে হাত গুজে জিজ্ঞেস করলেন।
আজ আবার কার কি ভাঙলেন?
নীতি হাসল।
জানো যখন জিজ্ঞেস কেন করছো? বাবার তো আরও টাকা আছে, যাও সেখান থেকে নিয়ে নাও।
এমনভাবে বলছিস যেন ওগুলো তোর টাকা।
বাবার মানে আমার।
নীতির মা বের বের করতে করতে চলে গেলেন। পাশেই বর্ষা দাঁড়িয়েছিল।
আন্টিকে সবসময় ভাঙচুরের কথা কেন বলিস? সত্যিটা বললে কি হয়?
মায়ের এই রাগী চেহারায় মাকে ভীষণ মিষ্টি লাগে। আগে তো ভীষণ রাগ করতো, এখন আর তেমন করে না।
কারণ তার ধারণা এটাই গেঁথে গেছে মেয়ের জন্য বদ মেয়েটার বদমেজাজি।
বলেই বর্ষা নীতির রুমের দিকে যেতে লাগলো। নীতি হাসলো কেবল।
সত্যি বললে তার চোখে আনন্দ দেখতে পেতে।
নাহিয়ানের কণ্ঠ শুনে চমকে ওর দিকে তাকালো, অবাক হয়ে জিজ্ঞেস করলো।
আপনি
আর কিছু বলার আগেই নাহিয়ান বলে উঠল।
দেখেছি, কারণ আপনাদের যাওয়ার কয়েক মিনিট পরেই আমি নেমেছি ম্যাম।
নীতি নাহিয়ানের দিকে একটু এগিয়ে এসে বলল।
কাউকে বলবেন না প্লিজ।
কেন?
নীতি কিছুক্ষণ চুপ থেকে উত্তর দিল।
আপনার যেমন টাকার গরম দেখানো পছন্দ হয় না, আমারও তেমন মানুষের কাছে এসব বলে শো অফ করা পছন্দ না। যা আছে মনে মনে, শুধু বর্ষাই জানে, আর কেউ জানে না এসবের ব্যাপারে। তাই বুঝলেন?
বুঝলাম।
Good boy. আপনার রুম ওইদিকে, ওই যে তিন নম্বর রুমটা, ওটা গেস্ট রুম, যান ফ্রেশ হয়ে নিন।
বলে চলেই যাচ্ছিল, কিন্তু কিছু একটা মনে পড়তেই আবার ওর কাছে আসলো।
আব সেদিনের জন্য আমি দুঃখিত। আমার রাগটা খুব একটা হয় না, কিন্তু হলে কি থেকে কি করি বলতে পারি না। তাই অনিচ্ছাকৃতভাবে আপনার গিটারটা ভেঙে ফেলেছি। আপনার মুখের প্রতিক্রিয়া দেখে ভেবেছিলাম হয়তো অনেক দামি গিটার, তাই এমন প্রতিক্রিয়া দিচ্ছেন। তাই টাকার অফার করে বসেছিলাম। সত্যি কথা বলতে যদি আপনি হ্যাঁও বলতেন তবুও আমার কাছে দেওয়ার মতো কোনো টাকাই পেতেন না। আর যখন জানলাম সেটা কারো স্মৃতি, তখন খারাপ লেগেছে আর বুঝেছিও, কিন্তু আপনার ঝগড়ার জন্য আপনাকে সরি বলতে আর ইচ্ছে করেনি, তাও আজ বললাম।
ঝগড়া আমি করি নাকি তুমি করো?
এই যে এখন যে শুরু করেছে সে করে। টাটা।
বলেই নীতি এক দৌড়ে উপরে নিজের ঘরে যেতে লাগলো। নাহিয়ান অবাক চোখে তাকিয়ে রইল। তার ভাবনা আপাতত এক জায়গাতেই, শুরুটা কে করেছে? খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় বিকেল হয়ে যায় সবার। খাওয়া শেষ করেই যে যার রুমে চলে গিয়েছে। নীতি গিয়েই বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণ বাদে বর্ষাও আসলো।
ইয়ার প্রচুর ঘুম পাচ্ছে।
তো ঘুমা না করেছে কে?
বলেই উঠে ফোন নিয়ে আবার শুয়ে পড়ল। নীতি ফেসবুকে ঢুকলো। প্রিয় আইডিতে দুই দিন ধরে যাচ্ছে না ও, ইচ্ছেও নেই আর। বারবার হতাশ হতে ভালো লাগে না ওর। নিজের নামের আইডিতে ঢুকতেই দেখতে পেল ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে কয়েকটা।
নীতি সেগুলো চেক করতে লাগলো। হুট করেই ও থেমে গেল একটা নামে, ইহরাম আবসার নাহিয়ান। নামটা দেখে মুখ দিয়ে একটাই কথা বেরিয়ে এলো তার।
এত বড় নাম!
পরক্ষণেই নিজের নামের কথা মনে করে হেসে দিল। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফোন পাশে রেখে চোখ বন্ধ করে রইল। ঘুম পাচ্ছে তার ভীষণ। অতঃপর ঘুমের রাজ্যে পাড়ি জমালো। মধ্যরাত, ঘড়ির কাঁটায় আড়াইটা ছুঁই ছুঁই। ঘুম নেই নীতির চোখে। এ আর নতুন নয়, তার উপর দুপুরে বেশ করে ঘুমিয়েছে অনেকটা সময়। ওদিকে বর্ষা হাত পা ছড়িয়ে ঘুমের দেশে চলে গেছে। নীতি হেসে ওর গায়ে চাদর টেনে দিল। কিছুক্ষণ রুমের মধ্যে পায়চারি করে বেরিয়ে গেল। উদ্দেশ্য ছাদে যাওয়া। এটাও নতুন নয়। এমন কত রাত বিলাস করেছে সে, ভয় তা তার মাঝে নেই। ধীর পায়ে ছাদের দরজায় যেতেই বুঝল ভিতরে কেউ আছে। উকি দিয়ে দেখতেই দেখল নাহিয়ান রেলিংয়ে দুহাতে ভর দিয়ে নিচের দিকে কিছুটা ঝুঁকে আছে। পিছন থেকে দেখেও চিনতে অসুবিধা হয়নি নীতির। চলে যাবে ভেবে ঘুরে দাঁড়াতেই তৎক্ষণাৎ আবার নাহিয়ানের দিকে তাকালো। না দেখেও সিগারেটের ধোঁয়া দেখে বুঝতে পারল নাহিয়ান সিগারেট খাচ্ছে। রাগ হলো তার। ভিতরে ঢুকে গম্ভীর কণ্ঠে বলল।
রাত বিরেতে এই ভদ্রবাড়িতে সিগারেট খেতে লজ্জা করছে না?
নীতির কথায় নাহিয়ান চমকে উঠল। তৎক্ষণাৎ সিগারেট ফেলে ওর দিকে তাকালো। নীতির হাসি পেল নাহিয়ানের মুখ দেখে, যেন ভয়ঙ্কর কিছু করতে গিয়ে ধরা পড়েছে।
তুমি এখানে?
আপনি এখানে কেন সেটা বলেন। বাড়িটা আমার, আমি যেখানে খুশি যেতে পারি।
নাহিয়ান আবার আগের মতোই রেলিংয়ে দুহাতে ভর দিয়ে দাঁড়ালো, কেবল উত্তর দিল।
আমার ভাইয়ের শ্বশুরবাড়ি, যেখানে খুশি থাকতে পারি।
আপনার ভাইয়ের, আপনার না।
বলেই নাহিয়ানের পায়ের কাছে পড়ে থাকা জ্বলন্ত সিগারেট পা দিয়ে নিভিয়ে দিল। পা উঁচু করে দেখে নিল তার পরিহিত স্লিপার ঠিক আছে কিনা।
আমারও হতে পারে।
এই বাড়ির কাকে পটানোর চেষ্টা করছেন, প্রীতি নাকি সিনথি?
সিনথির কথা শুনে হাসল, ওটুকু মেয়েকে কি পটাবে। নাহিয়ানের হাসি দেখে নীতিও ওর মতো দাঁড়িয়ে বলল।
আজকালকার ছেলেরা কচি মেয়ে বেশি চায়, তাই বললাম।
নাহিয়ান এবার শব্দ করে হাসল।
তো তুমি কি কচি ছেলে চাও নাকি?
নীতি ভড়কে গেল।
আরে আমি ছেলেদের কথা বলছি।
সব ছেলেরা এক হয় না।
তা ঠিক, কিছু কিছু ছেলেরা অসাধারণ হয়।